হ্যালো এভরিওয়ান, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আজকে আমি দেখাবো ডেটা নেভিগেশন। তাহলে ডেটা নেভিগেশন কি মাইক্রোসফট এক্সেলে, এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা মাইক্রোসফট এক্সেলের উপর বেসিক থেকে এক্সপার্ট লেভেলে চলে যাব। কাজেই আমাদের প্রত্যেকটা ধাপ খুব সুন্দরভাবে জানতে হবে, বুঝতে হবে। যদিও টিউটোরিয়াল খুব বড় হবে, তবুও তোমাদের মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে চলো আমরা বগর বগর না করে ভিডিওতে চলে যাই। বন্ধুরা, ডেটা নেভিগেশনটা কি সেটা কিন্তু জানাটা খুবই দরকার। কীরকম? সাপোজ এখানে কিছু জিনিস আমি অ্যাড করেছি, সাপোজ এরকম কিছু জিনিস অ্যাড করেছি, আবার এখানে রাখবো, এখানে রাখবো, দেন পরের পৃষ্ঠায় রাখবো, এরকম। ওকে, তার এরকমটা দেখাচ্ছে। কিন্তু একটা জিনিস আমরা খেয়াল করব, যেমন আমাদের অনেক অনেক ডেটা থাকে, যেমন অনেক অনেক ডেটা থাকে, এরকম নিচে যাবে। আমরা এদিকে বাম দিকে দেখব যে প্রচুর নিচে যাচ্ছে। কীরকম যেতে পারে? প্রায় 10 লক্ষর বেশি এরকম রো রয়েছে। আমরা কিন্তু অলরেডি তোমাদেরকে বুঝিয়েছি এবং জানিয়েছি, প্রায় 10 লক্ষেরও বেশি এরকম রো রয়েছে। বারে বারে যাবে যাবে যাবে, যত খুশি তত নিচে যাবে। তাহলে এটা কি আমরা আমাদের মাউসের হবারটা টেনে টেনে এইভাবে নিব? অবশ্যই না। অবশ্যই আমাদের যে কাজটা করতে হবে সেটা কি, ডেটা নেভিগেশনে এক্সপার্ট কিছু টুলস আছে, সেটা আমরা দেখব কীভাবে ব্যবহার করে। আমরা সর্বডানে যদি খেয়াল করি তাহলে দেখো বড় করে একটা বার রয়েছে। এই বারটাকে আমরা টেনে টেনে যখন নিচে যাই তখন আমাদের মোটামুটি এতটুকু দেখাচ্ছে। কিন্তু আমাদের এখানে যদি ঠিক এরকম লেখাগুলো থাকে, হ্যাঁ, ঠিক এরকম যদি আমাদের অনেকগুলো ডেটা থাকে, যেমন পরের পৃষ্ঠায়, ওকে, পরের পৃষ্ঠায় এরকম আছে, তাহলে কিভাবে আমরা কি করব সেটা একটু জানবো। একটু নিচে আমরা নিচে নিচে দেই, তাহলে আমাদের পৃষ্ঠাটা একটু বাড়বে, তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো বন্ধুরা, এই যে এই বারটা কিন্তু প্রথমে অনেক বড় ছিল, কিন্তু এটা এখন কেন ছোট হইল? কারণ আমাদের এই যে ইনফরমেশনগুলো আমরা কিন্তু এক পৃষ্ঠায় রাখি নাই, একটু নিচে যাই, মোটামুটি কিন্তু অনেকটা নিচে আমাদের ইনফরমেশনগুলো অ্যাড করা হয়েছে। তো ইনফরমেশনগুলো আমরা যত নিচে নিব, আমাদের পৃষ্ঠা যত বাড়বে, ঠিক দেখো যত বাড়বে আমাদের ইনফরমেশনগুলো এখানে কিন্তু দেখাচ্ছে। ওকে, ইনফরমেশন যত বাড়তে থাকবে তত এটা ছোট হতে থাকবে, ছোট হতে হতে প্রায় 10 লক্ষর মতো এটা চেপে যাবে। তাহলে এই যে বারটা, হ্যাঁ, এটাকে বলা হয় তোমার হরিজন্টাল, মানে আমরা যেটাকে পর্ট্রেট বলি, হরিজন্টাল বলা হয় এবং পর্ট্রেটও বলা হয়, আর এটাকে বলা হয় ভার্টিক্যাল। ঠিক আছে, এটাকে বলা হয় ভার্টিক্যাল। ওকে, আর এটাকে কি বলা হয়?
রো, এটাকে রো বারও বলা হয়। আমরা যখন এটাকে টানবো আমাদের রোগুলো আসবে। যেমন একটু খেয়াল করে আমরা উপরে ধরলাম রো নাম্বার 1 লেখা আছে, একটু নিচে যাই 2, আস্তে আস্তে যত যাব এভাবে বাড়তে থাকবে রো নাম্বারগুলো। আর নিচে যখন যাই এটা হচ্ছে কলাম বারও বলা যেতে পারে। ওকে, আমরা এইভাবে বলতে পারি, বাট এক একজন এক একভাবে বলে, বাট আমি তোমাদেরকে যেটা বলছি সেটা তোমরা মনে রাখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে দেখো আমরা কিন্তু মোটামুটি এটা বুঝে ফেললাম। কিন্তু এই যে দুইটা অ্যাশ কালারের আইকন রয়েছে, এই আইকনগুলোতে একটু খেয়াল করো। আমি প্রথমে আমার রোতে একটা, যে কোনো একটা রোতে ক্লিক করলাম, সিলেক্ট করলাম। ওকে, দেন একটু নিচে যাই, খেয়াল করো রো নাম্বার 2 চলে আসছে। আবার ক্লিক, রো নাম্বার 3, 4, 5, 6, এইভাবে যাচ্ছে। মানে কি, আমরা যখন এই আইকনগুলোতে ক্লিক করব একটা একটা রো নিচে যাবে, একটা একটা রো নিচে যাবে, আর একটা উপরের রোটা উপরে উঠতে থাকবে আর নিচের রোটা নিচে আসতে থাকবে, ঠিক এরকম। ওকে, ঠিক এই দিকেও এরকম আসবে আমাদের। এই যে কলাম বারগুলো দেখো, কলাম বারগুলো কিন্তু আস্তে আস্তে যাচ্ছে। ওকে, আমরা এখানে ক্লিক করি, দেখো কত যাওয়া যাচ্ছে আমাদের। তাহলে এইটা কি কাজ? অবশ্যই এইভাবেই কাজ করতে হয়। তাহলে ডাটা নেভিগেশনগুলো কি আরেকটু জানি। যেমন আমরা ডাটা নেভিগেশনের মধ্যে কিছু জিনিস আছে যেটাকে আমরা একটু সহজ ভাষায় যদি খেয়াল করি, সাপোজ আমার এখানে কোনো ইনফরমেশন নাই, আমি ডিলিট করে দিলাম। ওকে, কোনো ইনফরমেশন নাই, আমি জাস্ট ডিলিট করে দিলাম। এখন তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা খেয়াল করো, আমি যে কোনো একটা অ্যাক্টিভ সেল নেব। আমি তোমাদেরকে আগেই বলেছি, এই যে যে কোনো মাউসের যে কোনো একটা জায়গা আমি রাখলাম, এটাকে অ্যাক্টিভ সেলও বলা যেতে পারে। ওকে, তো এইটাকে আমরা কিভাবে কি করব, এই যে অ্যাক্টিভ সেল, এই অ্যাক্টিভ সেলটাকে আমরা অ্যাক্টিভ সেলের মধ্যে যা খুশি আমরা লিখতে পারি। ওকে, আমরা যা খুশি লিখতে পারি, আমরা আমাদের মতো লিখব। লেখার পর যখন আমার মনে হচ্ছে আমি কলাম এতে আসি, সরি মনে হচ্ছে আমি কলাম এতে আসি, তো কলাম এর ভিতরে আমি আমার নাম লিখলাম। এখন আমার কলাম ডিতে যাওয়া দরকার অথবা আমার নিচে আসা দরকার। আমরা কি মাউসটাকে ক্লিক করে এখানে আনবো? মাউসটা ধরে ধরে এখানে আনবো? অবশ্যই না। তাহলে কিভাবে কি করব সেটা একটু পরে বলছি, কিন্তু এর আগে আমরা নেভিগেশনের আরও এক্সপ্লেনেশনগুলো শিখে ফেলি। যেমন আমরা তো বললাম নেভিগেশনের মধ্যে এই চিহ্নগুলো চেঞ্জ করে করে আমরা নিচে উপরে আসতে পারি এদিকে, কিন্তু আমরা যদি খেয়াল করি আমাদের কিবোর্ডের অ্যারো কি অবশ্যই আমরা জানি, ডানে বামে উপরে নিচে যে চিহ্নগুলো আছে, অর্থাৎ 1 2 3 4 5 এটার আশেপাশে যে চিহ্নগুলো চারটা বটম একসাথে আছে, এটাকে মূলত বলা হয় অ্যারো কি। এই অ্যারো কিগুলো দিয়েও আমরা উপরে নিচে আসতে পারি, ডানে বামে যেতে পারি। ওকে ওকে, আশা করছি বুঝাইতে পেরেছি। এটা একটা নেভিগেশনের সিস্টেম। আবার আমরা সাপোজ এখানে আছি একটা পেজ, এখানে 1 থেকে 34 পর্যন্ত হচ্ছে একটা পেজ, মানে একটা পাতা, যেহেতু আমরা স্ক্রিনে যা দেখতে পাচ্ছি এটা। এখন আমরা আমাদের কিবোর্ডের মধ্যে দেখব পেজ আপ পেজ ডাউন নামে দুইটা কি আছে। তাহলে আমরা পেজ ডাউনে ক্লিক করি, কি বুঝলাম? কিছুই না। আবার যাই, আমরা দেখতেছি যে 1 থেকে জাম্প করে 1 থেকে 34 পর্যন্ত একটা পৃষ্ঠা। আমরা যখন পেজ ডাউনে ক্লিক করব তখন 34 যেহেতু এক নম্বরে শেষ, 35 থেকে শুরু হবে আরেকটা পেজ। এই 35 সবার উপরে এখানে শো করবে। খেয়াল করো, আমরা জাম্প করে পেজ ডাউনে ক্লিক করলাম, দেখো 35 নাম্বারটা আবার একটা থেকে চলে আসছে। তারপর দেখো 68, এখন 68 পর্যন্ত হচ্ছে একটা পেজ। আবার যখন পেজ ডাউনে ক্লিক করব 69 থেকে একটা পেজ শুরু হবে। এ হচ্ছে একটা একটা করে পেজ আমরা যেতে পারি, যেহেতু আমাদের এইগুলোতে ম্যানুয়ালি আমরা ক্লিক করতে পারি, কিন্তু আমরা ম্যানুয়ালি না, এখানে একটু অ্যাডভান্স লেভেলে কাজ করব। জাম্প করে পেজ ডাউনে ক্লিক করলে একটা পেজ, পরে আরও একটা পেজ, পরে আরও একটা পেজ, এইভাবে আসতেছে। আবার পেজ আপে যখন ক্লিক করব দেখো একটা পেজ একটা পেজ উপরে চলে যাবে এইভাবে, ঠিক আছে। কিন্তু মনে করো আমরা অনেক দূরে আছি, অনেক দূরে, তাহলে এইভাবে কিন্তু পেজ জাম্প করে পেজ আপ বা পেজ ডাউন ডাউন দিয়ে দিয়ে আমাদের উপরে আসাটা খুবই কষ্ট হবে। যেমন আমরা মনে করি অনেক নিচে চলে গেলাম, সাপোজ আমাদের প্রায় 1000 নাম্বার বা 450 রোয়ের মধ্যে আছি, তাহলে কি আমরা page up page up page up page up page up এভাবে দিয়ে দিয়ে আসবো? অবশ্যই না, আমাদের আরেকটু স্মার্ট হতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা কী করব, আমরা আমাদের কিবোর্ডের কন্ট্রোলে ধরবো এবং হোম বাটনে ক্লিক করব। পেজ আপ পেজ ডাউনের সাথে হোম নামে যে একটা বাটন আছে এটাতে আমরা ক্লিক করব। আমরা যেই কোনো জায়গায় যেই কোনো পরিস্থিতিতে থাকি আমরা আমাদের কন্ট্রোলে ধরে হোমে ক্লিক করলে জাম্প করে একেবারে এক নাম্বার রোতে চলে আসব।
তো আশা করছি তোমরা কিন্তু বুঝতে পেরেছো ডাটা ন্যাভিগেশনগুলো কি। তো ডাটাকে অ্যাকচুয়ালি বলা হয় ডেটা। আমরা অনেকেই হয়তো স্মার্টলিভাবে বলতে চাই না, বাট আমাদের বোঝার চেষ্টা করতে হবে, একটা জিনিস জানতে হবে, ডাটা নয়, এটা হচ্ছে ডেটা। ওকে, তাহলে ডাটা কোনটা? ডাটা হচ্ছে যখন ইন্টারনেটের এমবি খরচ করি আমরা, এমবি ব্যবহার করি, এইটাকে বলা হয় ডাটা। আমরা যখন এক্সেলের মধ্যে কোনো ইনফরমেশন অ্যাড করব, এটাকে বলা হচ্ছে ডেটা। আশা করছি বুঝতে পেরেছো। Thank you so much. Let's get started.